হাদিস শরীফের অর্থ, হজরত মুআঝ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত করিয়াছেন। আল্লাহ তাআলার সহিত কোনো কিছুকে শরীক করিবে না, যদিও তোমাকে হত্যা করা হয় এবং জ্বালাইয়া দেওয়া হয়। মাতা পিতার অবাধ্য করিবে না, যদিও তাহারা তোমাকে এই হুকুম করে যে স্ত্রীকে ছাড়িয়া দাও এবং সমস্ত সম্পদ খরচ করিয়া ফেলো। জানিয়া বুঝিয়া ফরজ নমাজ ছাড়িবে না, কেননা যে ব্যক্তি জানিয়া বুঝিয়া ফরজ নমাজ ছাড়িয়া দে সে আল্লাহ তাআলার জিম্মাদারি হইতে বাহির হইয়া যায়। শরাব পান করিবে না, কেননা ইহা সকল অন্যায়ের মূল। আল্লাহ তাআলার নাফরমানি করিবে না, কেননা নাফরমানির কারণে আল্লাহ তাআলার অসন্তুষ্টি অব আল্লাহ তাআলার অসন্তুষ্টি অবতীর্ণ হয়। যুদ্ধের ময়দান হইতে পলায়ন করিবে না, যদিও তোমার সকল সঙ্গী মরিয়া যায়। যখন লোকদের মধ্যে মহামারী আকারে মৃত্যু ব্যাপক হইয়া যায়, যেমন প্লেগ রোগ ইত্যাদি, আর তুমি তাহাদের মধ্যে অবস্থান করো, তখন সেখান হইতে পলায়ন করিবে না। পরিবার পরিজনের উপর নিজের সামর্থ্য অনুযায়ী খরচ করিবে শিক্ষার জন্য, তাহাদের উপর হইতে লাঠি সরাইবে না। তাহাদিগকে আল্লাহ তাআলার ভয় দেখাইতে থাকিবে। হাদিস শরীফের ফায়দা, এই হাদিসে পিতামাতার অনুগত্য সম্পর্কে যাহা বলা হইয়াছে উহা হইল অনুগত্যের সর্বোচ্চ স্তরের বর্ণনা। যেমন এই হাদিসে ইহা বলা হইয়াছে যে আল্লাহ তাআলার সহিত কোনো কিছুকে শরীক করিবে না, যদিও তোমাকে হত্যা করিয়া দেওয়া হয় এবং জ্বালাইয়া দেওয়া হয়। ইহা ইমানের উচ্চ উচ্চ স্তরের কথা, কেননা এমতাবস্থায় মুখে কুফরি বাক্য বলার সুযোগ রহিয়াছে যখন অন্তরে অন্তর ইমানের উপর অবিচল থাকে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে উনার চেয়েও আমলের বেশি তৌফিক দেব, আমিন।